আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি দারুণ একটি ইলেকট্রিক সাইকেল নিয়ে হাজির হয়েছি। এই সাইকেলটি একবার ফুল চার্জ করলে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার চলবে এবং এটা লিথিয়াম ব্যাটারির ইলেকট্রিক সাইকেল। লিথিয়াম ব্যাটারি হওয়ার কারণে এটা আপনি গাড়িটি পাচ্ছেন একেবারে হালকা এবং সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক হওয়ার কারণে গাড়ির ব্রেকিং সিস্টেমটা খুবই দারুণ। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি যারা ডেলিভারি করে থাকেন তাদের জন্য অসাধারণ একটি গাড়ি, কারণ এই গাড়িটির মতো বাংলাদেশে আর কোনো ডেলিভারির গাড়ি নেই। এটা অনেক স্মুথ এবং এটার আপনি পাচ্ছেন মাইলেজও বেশি, গতিও বেশি এবং এই গাড়িটি পাচ্ছেন ডেলিভারি করার জন্য বেস্ট একটি গাড়ি। তো এই গাড়িতে কি কি রয়েছে আমরা সবকিছু আলোচনা করবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজে অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন গাড়ির সামনে থেকে পিছন পর্যন্ত অসাধারণ একটি লুকিং গাড়ির। আমরা একেবারে সামনের চাকা থেকে যদি শুরু করি, সামনের চাকাটি দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি টিউবলেস চাকা, দশ ইঞ্চি টিউবলেস চাকা। এটা কিন্তু অনেক মোটা এবং শক্তিশালী একটি টায়ার। এটা টিউবলেস হওয়ার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। পাশাপাশি দেখতে পাচ্ছেন ডিস্ক ব্রেকটা অনেক উন্নত মানের, সামনেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক, দুটি চাকাতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। পাশাপাশি হাইড্রোলিক সাসপেনশন দেওয়া হয়েছে। এই সাসপেনশন গুলো যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালালে স্মুথলি কাজ করবে, মানে শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। পাশাপাশি দেখতে পাচ্ছেন মাডগার্ডটা কত সুন্দর এবং সামনের যে লুকিংটা খুবই গর্জিয়াস। ডাবল হেডলাইট ব্যবহার করা হয়েছে এবং পাশাপাশি ইন্ডিকেটর লাইটও রয়েছে। ইন্ডিকেটর লাইট সামনেও রয়েছে, পিছনেও রয়েছে। এবং আমরা যদি ডিসপ্লেটা দেখি, ডিসপ্লেটা খুবই সুন্দর, অসাধারণ ডিসপ্লেটি। আপনারা যখন গাড়ি চালাবেন তখন এখানে শো করবে আপনি কত গতিতে চালাচ্ছেন। বর্তমানে পার্কিং মোডে আছে, আপনি যে কোনো একটি ব্রেক প্রেস করলেই ড্রাইভ মোডে চলে আসবে। এখন রেডি, মানে গাড়িটি চালাতে পারবেন। আমরা যদি দেখি গাড়িটি বর্তমানে কত নাম্বার গিয়ার রয়েছে, এক নম্বরে। আমরা স্পিডটা একটু দেখবো ফ্রেন্ডস, এক নম্বরে দেখাচ্ছে ফর্টি সেভেন, ফর্টি এইট। আমরা যদি দুই নম্বরে নিয়ে যাই, একটু খেয়াল করবেন ফ্রেন্ডস, আমরা দুই নম্বরে নিয়ে গেলাম, দুই নম্বরে ফিফটি নাইন, ওয়াও খুবই দারুণ। তিন নম্বরে যদি দেই, wow ninety plus friends, ninety five, wow কতটা গতি বুঝতে পারছেন ফ্রেন্ডস। একটা ইলেকট্রিক সাইকেলের গতি একটা মোটর সাইকেলকে হার মানাবে। তো অসাধারণ এই গতিটা আপনারা পাচ্ছেন আমাদের এই গাড়িতে। পাশাপাশি দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু মোটামুটি লম্বা এবং মাল রাখার জন্য দারুণ একটি গাড়ি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বক্স রয়েছে, এই বক্সটা আপনি চাইলে খুলে রাখতে পারবেন, আবার এই বক্সটাকে আপনি চাইলে এখানে সেট করে রাখতে পারবেন। বক্সের ভিতরে আপনি চাইলে যে কোনো মালামাল রেখে খুব সুন্দরভাবে ডেলিভারি করতে পারবেন। এছাড়াও সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে। আমরা যদি সিটের নিচে জায়গাটা দেখি ফ্রেন্ডস, খুব সুন্দর এই জায়গাটি দেখতে হলে অবশ্যই আপনাকে চাবি দিয়ে আনলক করতে হবে। সেই ক্ষেত্রে ফ্রেন্ডস এখানে চাবির সিস্টেমটা হচ্ছে এই যে আমরা আনলক করলাম, ওয়াও, ভিতরে কিন্তু অনেক বড় লম্বা একটা জায়গা। দেখুন একটা হেলমেট, একটি লুকিং গ্লাসের বক্স রয়েছে, একটি অরিজিনাল চার্জার লিথিয়াম ব্যাটারির। তো অনেক জায়গা হওয়ার কারণে এখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সহজেই ক্যারি করতে পারবেন। আবার এই যে ফ্রেন্ডস দেখুন, আমি সবকিছু ভরিয়ে দিলাম, এরপরও কিন্তু জায়গা রয়েছে, এখানে আপনি আরো মালামাল ক্যারি করতে পারছেন। আর এটা কিন্তু লক সিস্টেম, মানে চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা অলরেডি লক হয়ে গেছে। এবং এই যে মাঝখানে যে জায়গাটা, পা রাখার জন্য দুই পাশে দুইটা ফুট রেস্ট রয়েছে, আপনি পা রাখতে পারবেন। পাশাপাশি এখানে যে কোনো মাল বহন করতে পারবেন। এই গাড়ির লোডিং ক্ষমতা দুইশো কেজি প্লাস, মানে একশো আশি থেকে দুইশো কেজি মাল নিয়ে এই গাড়িটি চালাতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম জার্নি পান্ডা। দুইটি কালার হয়ে থাকে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে পাতা কালার, মানে সবুজ কালারের মধ্যে। তো এই গাড়িটির মধ্যে আমরা ব্যবহার করেছি বারোশো ওয়াট মোটর, শক্তিশালী বারোশো ওয়াট মোটর। বুঝতেই পারছেন একটা সাইকেলে বারোশো ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। কিন্তু বর্তমানে যেই স্কুটিগুলো বিভিন্ন ব্র্যান্ড নিয়ে আসে, ওই স্কুটিতেও কিন্তু আটশো ওয়াট, পাঁচশো ওয়াট কিংবা সর্বোচ্চ এক হাজার ওয়াট মোটর থাকে। আর আমরা এই সাইকেলটিতে ব্যবহার করেছি বারোশো ওয়াট শক্তিশালী মোটর, ওয়াটার প্রুফ, সামনে পিছনে hydraulic disc brake, lithium battery, ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার। তো গাড়িটি যদি ভালো লেগে থাকে এক লক্ষ সাত হাজার টাকা গাড়িটির রেগুলার প্রাইস, বর্তমানে আমরা দিচ্ছি মাত্র অনলি পঁচাশি হাজার টাকায়। তাহলে কত হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন? বাইশ হাজার টাকা। তবে এই অফারটি সীমিত সময়ের জন্য, মানে এই আগস্ট মাসের জন্য, সময় আছে মাত্র সাত দিন। তো এই সাত দিনের মধ্যে যারা এই গাড়িটি নিতে চান তারা দ্রুত লুফে নিন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।